কুমিল্লার চান্দিনায় জামায়াতে ইসলামীর Comilla উত্তর জেলা শাখা আয়োজিত গণমিছিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। সেখানে Comilla সাত আসনে জামায়াতের মনোনীত প্রার্থীকে নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে দলের একটি পক্ষকে। তাদের ভাষ্য, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি বিগত সময়ে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করেছেন। তবে জামায়াতের মনোনয়ন পাওয়া ওই ব্যক্তির দাবি, তিনি আওয়ামী লীগের সঙ্গে আপোষ করেননি। ঘটনার সূত্রপাত সোমবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চান্দিনা বাস স্টেশন এলাকায় দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পাঁচ দফা দাবিতে গণমিছিলের আয়োজন করা হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, সকালে বের হওয়া গণমিছিলের শেষ পর্যায়ে জামায়াতে ইসলামীর চান্দিনা উপজেলার নায়েবে আমির ও Comilla সাত আসনে দলের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোশাররফ হোসেন বক্তব্য দিচ্ছিলেন। এ সময় জামায়াত ও শিবিরের অপর একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা ওই প্রার্থীর হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেয়। এ সময় কয়েকজন নেতাকর্মী দল বিক্রি চলবে না, আওয়ামী দোসর প্রার্থী মানি না বলে স্লোগান দিতে থাকেন। তখন মোশাররফ হোসেনের পক্ষ ও অপর পক্ষের মধ্যে মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তাদের মধ্যে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তবে হাতাহাতি ও ধস্তাধস্তিতে কোনো নেতাকর্মীর গুরুতর আহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। এ সময় নেতাকর্মীদের একটি অংশকে Comilla জেলা উত্তর জামায়াতের আমির আব্দুল মতিন ও জেলা সেক্রেটারি সাইফুল ইসলামের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। দর্শক, সাধারণত প্রচলিত ধারার অন্য সকল রাজনৈতিক দল থেকে জামায়াতকে একটু ভিন্নভাবেই দেখা হয়। সাধারণত তাদের দলীয় কার্যক্রমে বিভক্তি প্রকাশ্যে আসে না। দুই পক্ষের মধ্যে এমন উত্তেজনা বা মনোনয়ন নিয়ে দুই পক্ষের মধ্যে এমন হাতাহাতির ঘটনাও বিরল। জামাতের প্রার্থী হতে পারেন দলটির রুকন বা সদস্যরা। দলীয় পদ কিংবা মনোনয়ন চাওয়ার সুযোগ জামায়াতে নেই। জেলা এবং উপজেলায় রুকন বা সদস্যদের গোপন ভোটে আসনওয়ারি প্রার্থী ঠিক করেন, তারপর তা কেন্দ্রে পাঠানো হয়। কেন্দ্রে তা অনুমোদন করলে প্রার্থী ঠিক হয়। তবে দলের পার্লামেন্টারি বোর্ড তৃণমূলের বাছাই করা প্রার্থী পরিবর্তন করতে পারে। একটি সূত্রে জানা যায়, ওই আসনের প্রায় অধিকাংশ রুকনের ভোটাভুটিতে নিরঙ্কুশ সমর্থন পেয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোস্তফা শাকেরুল্লাহ। কিন্তু জেলা জামায়াতের সুপারিশে প্রার্থী হিসেবে মাওলানা মোশাররফ হোসেনের নাম ঘোষণা করা হয়। পরবর্তীতে সকল রুকন ঐক্যবদ্ধভাবে বিষয়টি নিয়ে Comilla উত্তর জেলা জামায়াতের কাছে সঠিক ব্যাখ্যা দাবি করে, কিন্তু তারা আনুগত্যের কথা বলে এ বিষয়টি এড়িয়ে যেতে থাকে এবং বাড়াবাড়ি করলে রুকনিয়াত বা সদস্য পদ বাতিলের হুমকি দেয়। চান্দিনা উপজেলার নেতাকর্মীদের চাপের মুখে পুনরায় ভোটাভুটি হলে আবারও ব্যারিস্টার মোস্তফা শাকেরুল্লাহর নাম উঠে আসে।
কিন্তু এবারও পূর্বে জেলা নেতৃবৃন্দের বাছাই করা প্রার্থীর পক্ষেই কাজ করতে বলা হয় সকলকে। আর এ ঘটনায় মোশাররফ হোসেনের বিরোধীরা ব্যারিস্টার মোস্তফা শাকের উল্লাহর সমর্থিত বলে জানা গেছে। তবে ঘটনাস্থলে মোস্তফা শাকের উল্লাহর নাম কাউকে নিতে দেখা যায়নি। দুই পক্ষের মধ্যে উত্তেজনার বিষয়টি নিশ্চিত করে চান্দিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাবেদুল ইসলাম জানান, জামায়াতের দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটলেও তাদের নেতাকর্মীরাই পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তবে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটেনি। সংগঠনটির নেতাকর্মীদের একটি অংশের দাবি, দলীয় প্রার্থী হিসেবে মোশাররফ হোসেনকে নিয়ে দীর্ঘদিন ধরে নেতাকর্মীরা অসন্তোষ প্রকাশ করে আসছিলেন। তাদের অভিযোগ, সংগঠনের নিয়ম না মেনে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে উত্তর জেলা শাখা সিন্ডিকেট করে মোশাররফ হোসেনকে দলীয় প্রার্থী করেছে। কেউ কেউ অভিযোগ তোলেন, মোশাররফ হোসেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য প্রাণ গোপালের সঙ্গে উঠান বৈঠক করেছেন। আওয়ামী লীগের সাবেক উপজেলা চেয়ারম্যান তপন বক্সির সঙ্গেও বৈঠক করেছেন তিনি। এমনকি এর জন্য জেলা জামায়াতকেও দায়ী করেছেন অভিযোগকারীরা। তাদের ভাষায় জেলা সংগঠন আওয়ামী লীগের একজন দালালকে সহযোগিতা করেছে। তবে মোশাররফ হোসেন এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, দলীয় নেতাকর্মীরা এখন দুই ভাগে বিভক্ত। আমার পক্ষে মিছিল হলে অন্য পক্ষ তার বিরুদ্ধে মাঠে নামছে। তবে আমি কখনোই রাজনৈতিকভাবে আপোষ করিনি। স্থানীয় উন্নয়নমূলক আলোচনায় অংশ নেওয়াকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে গোপন বৈঠক প্রসঙ্গে মোশাররফ হোসেন বলেন, আমি একটি মাদ্রাসার প্রধান, যে দলই ক্ষমতায় আসুক দাওয়াত দিলে আমাকে সেখানে যেতে হয়। এছাড়া বিগত সময়ে উন্নয়নমূলক কাজে অংশ নেওয়ায় আওয়ামী লীগ এমপি বা নেতাদের সঙ্গে ছবি উঠতে পারে। এখন আমার বিরুদ্ধে অপপ্রচার চলছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে চান্দিনা উপজেলা জামায়াত ইসলামের আমির মাওলানা মিজানুর রহমান গণমাধ্যমকে বলেন, প্রার্থী মনোনয়ন সম্পূর্ণ সাংগঠনিক প্রক্রিয়াতেই করা হয়েছে। বিষয়টি নিয়ে কয়েকদিন ধরে মোস্তফা শাকের উল্লাহর সমর্থিত নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছিল। বিশেষ করে তরুণদের একটি অংশ তাকে প্রার্থী হিসেবে চাচ্ছে। বিষয়টি জেলা কমিটিকে জানানো হয়েছে। তিনি বলেন, আজ গণমিছিলে এক পক্ষের ক্ষোভ প্রকাশ পেয়ে এ ঘটনা ঘটেছে। তবে দ্রুত আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। এটি তেমন কোনো বড় ধরনের ঘটনা নয়। তবে জামায়াতে ইসলামের মতো রাজনৈতিক দলের ক্ষেত্রে এমন ঘটনা অনাকাঙ্ক্ষিত বলে স্বীকার করেন তিনি। ঘটনার সময় নিজেই উপস্থিত ছিলেন উল্লেখ করে Comilla উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেন, বিষয়টি অনাকাঙ্ক্ষিতভাবে ঘটেছে। জামায়াতের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে দলীয় একটি প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াতেই আমিরে জামায়াত মাওলানা মোশাররফ হোসেনকে প্রার্থী ঘোষণা করেছেন। তবে দলের একটি পক্ষ তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এটাই মূল কথা। অন্য সব কথা ভিত্তিহীন। এছাড়া এখানে মোস্তফা শাকের উল্লাহ কোনো বিষয় নয় বলেও উল্লেখ করেন তিনি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।